মায়ের কাছে একটা জিনিসই চাওয়ার, মানে আমার বাড়িতেও খুব বড় করে সরস্বতী পুজো হয় প্রত্যেক বছর। এখানে এসে শুনলাম এটা থার্টি ফোর, তাই তো? Thirty four, thirty eight, thirty eight years, মানে এটাও অনেক অনেক লং ইয়ার্স ধরে চলে আসছে এভারগ্রিন ক্লাবে।
Thirty eight.
তো আমার একটাই চাওয়ার মায়ের কাছে, যে যেটা মনোজদা বলে গেল এটা ঠিক, প্রত্যেকটা মানুষের মানে শেখার কোনোদিন শেষ হয় না, এটা আমরা জানি। প্রত্যেকটা মানুষকে প্রতিটা মুহূর্তে শিখতে হয়। তো আমার এটাই মায়ের কাছে চাওয়ার যে প্রত্যেকটা মানুষকে যেন সেই একটা বিদ্যা প্রত্যেকটা মুহূর্তে যেন দিতে থাকে, আর সেটা যেন সবাই নিতেও পারে।
भाई कहाँ हो?
মানে এটা একটা খুব ওই যেটা বলে গেল যে কারোর জীবনে যদি একটা ফুল স্টপ পড়ে যায়, যে সে যদি সবকিছু জেনে গেছে এটা যদি মনে করতে থাকে, তখন থেকেই তার ডাউনফল শুরু হয়, যেটা মনোজদা বললো সেম।
कहाँ से घुसे आप? कहाँ पे हैं? हाँ, वहाँ से आइए, आके हमारा घर के तरफ घुसिए, कोई मैदान के तरफ।
কারণ ওটা যেন না হয়, মা যেন সকলকে সর্বদা মানে রক্ষা করে, প্লাস আমাদের যেভাবে আমাদের গাইড করে বা যে একটা মা প্রত্যেকটা বাচ্চাদের যেমন মানে step by step class five to six এরকম যেরকম আমরা স্কুল কলেজের গণ্ডিও যেমন পেরোই, প্রত্যেকটা মানুষের জীবনেও প্রত্যেকটা মুহূর্তে শেখার থাকে।
हाँ, प्रोग्राम होता है। हाँ, राइट राइट, बस वही रास्ता से सीधा आ जाइए, सीधा एकदम सीधा चला, सीधा ही।
তো এইটা যেন মায়ের কাছ থেকে শেখা।
পরবর্তী কোন
জীবনটা একটু চ্যালেঞ্জিং আছে, যেহেতু ছোটোবেলা থেকে নেতৃত্ব করেছি, আন্ডার নাইনটিন ইন্ডিয়া থেকে শুরু করে বাংলার হয়ে থেকে শুরু করে ইন্ডিয়া এ থেকে শুরু করে সব করেছি বলে, ভগবানের আশীর্বাদ আছে বলে ওই যে নেতৃত্বর অনুভূতি, এক্সপিরিয়েন্স আছে, সেটাই এইখানে কাজে লাগাচ্ছি। ম্যাসিভ সেরকম কিছু ডিফারেন্স নয়, বাট চ্যালেঞ্জিং বেশি। খেলার মাঠে পনেরো জনকে নিয়ে চলতে হতো, পনেরো জনকে সামলাতে হতো। এইখানে আমাদের পঞ্চাশ থেকে একশো জন কমিটি ফমিটি সব মিলিয়ে তাদেরকে চালাতে হয়, ম্যানেজ করতে হয়। আর তার মাধ্যমেই প্রায় আড়াই লক্ষ ভোটার আমাদের কেন্দ্রতে, তো তাদেরকে কিভাবে সেবা পরিষেবা দিতে হয় সেটা করার চেষ্টা করছি। সবাইকে তো খুশি করতে পারবো না, সবারই একটা আলাদা চিন্তা ভাবনা থাকে। চেষ্টা করি যেই কাজটা করতে নেমেছি মানুষের পাশে দাঁড়াতে, সেটা যেন সবাইকে নিয়ে করতে পারি। আর আশা করছি আর সবসময় দাসনগর এভারগ্রিন ক্লাব ফ্রেন্ডস আছে তো, একদম আছে, তাহলে হ্যাঁ, তো এরা আছে সব সময়, তো এদের মাধ্যমে অনেক সেবা করার ইচ্ছা আছে। শেষ প্রশ্ন।
কিছুই না, আমরা সাঁইত্রিশতম বর্ষ পার করে এবছরে আটত্রিশতম বর্ষে পড়েছি। আর বাকি চারটে পুজোর থেকে আমাদের পুজোর সেরা আমরা বরাবরই বলে আসি, সেটা মানুষই যা দেখে, মানুষই বলে আমাদের কাছে। আর এছাড়াও এবার কিনার এবারের প্রতিমা, বিগত দিনের প্রতিমা বা আমাদের যে পরিবেশন, আশা করি কোনো ক্লাব এখানে করতে পারে বলে মনে হয় না আমাদের যতদূর ধারণা। এই বছরে আটত্রিশতম বর্ষে আমাদের আরও অনেক কিছু অনুষ্ঠান আছে। আর আশা করব বিগত দিনে যেভাবে আমরা পরিবেশন করেছি আমাদের মণ্ডপ, আমাদের ঠাকুরকে এবং যারা জনগণ আসেন তাদেরকে, আজ বা আগামী দিনগুলিতে ঠিক সেইভাবেই আমরা পরিবেশন করব তাদেরকে ভালোবাসা আর আন্তরিকতার মধ্যে দিয়ে।
কি থিম রেখেছেন?
এবারে আমাদের থিম হচ্ছে অতীতের সন্ধানে। অতীতের সন্ধানে মানে আমরা যে গৌতম বুদ্ধের যে আমাদের যে বাণী আছে সেই সব নিয়েই আমাদের থিম। আর অ্যাকচুয়াল গৌতম বুদ্ধের আমরা প্রচার পাই ভুটান, নেপাল এইসব অঞ্চল থেকে, তো সেই সেহেতু সেইখান থেকেই আমরা চিন্তাভাবনা নিয়েই আমাদের এবছরে
প্রতি বছরের ন্যায় এবছর কি কি প্রোগ্রাম রেখেছে?
এবছরে আমাদের আজকে শুভ উদ্বোধন আছে তেইশে জানুয়ারি, এই বাইশে জানুয়ারি কাল মাতৃর আরাধনা আছে। এছাড়াও আমাদের দেশের সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের আপনি জন্মদিন আছেন, তার তার জন্য আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠান করব। আর চব্বিশ তারিখ আছে ছোটোদের নাচ আছে, পঁচিশ তারিখ আমাদের বাউল গান আছে, ছাব্বিশ তারিখ দেশাত্মবোধক সাংস্কৃতিক সন্ধ্যা আছে, আর সাতাশ তারিখ আছে আমাদের বিসর্জন এবং সেটা রাত্রিবেলা। আর আর আমাদের পঁচিশ তারিখে আছে সন্ধ্যাবেলা, সকালবেলা ব্লাড ডোনেশনও আছে।
আচ্ছা, আর একদিন দেখা গেল যে বয়স্ক মানুষদেরকে কতজনকে দিচ্ছেন?
আছে আমরা প্রায় তিনশো একশো দেড়শো থেকে তিনশো জনের মধ্যে এরকম একটা চিন্তাভাবনা রেখেছি।
বিশেষ অতিথি হিসেবে আজকে কারা উপস্থিত?
বিশেষ অতিথি হিসাবে আমাদের এখানকার বিধায়ক যিনি আছেন মাননীয় শ্রী মনোজ তিওয়ারি মহাশয় ছিলেন, এছাড়াও কল্যাণ ঘোষ ছিলেন, আমাদের সবার প্রিয় আমাদের মনোজ মহেন্দ্র শর্মা উনি ছিলেন, এছাড়াও অনেক নায়িকা নায়ক নায়িকাদের উপস্থিতিতে আজকে আমাদের উদ্বোধন হলো। এছাড়া আমাদের দিদি আছেন সঙ্গে, উনি একজন আমাদের বিশেষ অতিথি, সঙ্গে আমাদের ক্লাবের সদস্য, উনি সর্ব সর্বক্ষণ থাকেন আমাদের সঙ্গে।
আপনার নাম?
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে অরুণাংশু ভট্টাচার্য, আমিও ক্লাবের সদস্য। এছাড়া।